ফরজ, রাষ্ট্রীয় ব্যক্তিবর্গদেরকে শ্রদ্ধা করা ফরজ। তবে কোন নিয়ম, কোন নিয়মটা মানা ফরজ? যে নিয়মটা আমার কোরআন হাদিস অনুকূলে। রাষ্ট্র বলছে চুরি করা যাবে না, আমার কোরআনও বলে চুরি করা যাবে না, এটা মানা ফরজ। রাষ্ট্র বলছে ডাকাতি করা যাবে না, আমার কোরআনও বলে ডাকাতি করা যাবে না, এটা ফরজ। রাষ্ট্র বলছে সুদ এভাবে খাওয়া যাবে না, এভাবে ঘুরে খাইতে হবে, আমার কোরআন বলছে যেভাবে খাও সুদ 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 হারাম, সুদ খাওয়ার মাধ্যমে একজন মানুষ তার মায়ের সাথে জেনা করার সমতুল্য, এটা মানা ফরজ না। রাষ্ট্র বলছে আঠারো বাইশ, আঠারো লাখ পর্যন্ত তুমি অবাধ মিলামেশা যা করতে পারো, রাষ্ট্রীয় সিলেবাসের মধ্যে দেওয়া হইতেছে একজন নারী পুরুষের কি সম্পর্ক হইতে পারে, একজন নারীর পিরিয়ড হইলে সে কি কি করতে পারে, সংবিধান সিলেবাসের মধ্যে শিক্ষা সিলেবাস, শিক্ষাঙ্গন, শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে ওই মেরুদণ্ড ভাঙার জন্যই শিক্ষার ভিতরে এই সমস্ত কারিকুলাম ঢোকানো হয়েছে, শক্ত হয়ে যেন দাঁড়াইতে না পারে। তুরস্ক সাতশো সাড়ে সাতশো বছর মুসলমানদের শাসন করছে। কামাল আতাতুর্ক, হ্যাঁ, গণতন্ত্রের জনক, এই কামাল আতাতুর্ক পাশা আইসা কি এমন দান, পাশার দান কি এমন দান চাইল যে তিরিশ বছরের মধ্যে পুরো একটা জাতিকে বিকলাঙ্গ বানায় দিছে। এই শিক্ষা থেকে ইসলাম উঠায় দিছে, শেষ, একটা জাতি পুরো বিকলাঙ্গ হয়ে গেছে। একটা জাতি নষ্ট হবে কিভাবে? তার মেরুদণ্ড ভেঙে দিতে হবে। জাতির মেরুদণ্ড কি? শিক্ষা। বা শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম উঠাই দিছে। এখন সুন্দর সুন্দর চিত্র দেওয়া হইতেছে। গত চার দিনটা পাঁচ দিন আগে এখানে এক দোকানে একজন বড় ব্যবসায়ী দুইটা মাসালা জানার জন্য আসছিলেন, বসছি, উনি বললেন যে আমি টিচার, আমার এখন এটা পড়াইতে হইতেছে, কি করার? তা আমি আপনি কিভাবে পড়ান? তো বলে যে আমি আগে সিলেবাসেরটা পড়াই, পড়াই আমি তো মুসলমান, আমার দায়িত্ব আছে, তো আমি আমার আমারটাও আমি বলি, আমারটাও আমি বলি। সেই তারটা প্রচার করতে পারলে আপনি আপনারটা কেন প্রচার করতে পারবেন না? সে আছে বাতিলের উপরে, সে তার জানের ভয় করতে হবে, তার মধ্যে আল্লাহ তাআলা রউব ভয় ঢুকাই দিছে। কারণ কি? তার মরার পরে তার ঠিকানা জাহান্নাম। সেও জানে তার মরার পরে তার ঠিকানা জাহান্নাম, কিন্তু কেন করে? হয়তো মরার আগে দিয়ে কি হয়ে যাবো, ভালো হয়ে যাবো। দাঁড়িয়ে রাখেন না কাকু, বয়স হলে রাখবো, তো বয়স হওয়া পর্যন্ত আপনার হায়াত বাড়বে বলছে। সে তারটা যদি বাতিলের উপরে থেকে যদি প্রচার করতে পারে, আপনি হকের উপরে আছেন, আপনি মারা গেলে শহীদ, আপনার মরার পরে আপনার ঠিকানা জান্নাত, তা আপনার হকের আওয়াজটা দিতে আপনি ভয় করেন কেন? এই সমস্ত আলোচনাগুলো আপনাদের খারাপ লাগে নাকি? এগুলো জজবা আসার জন্য এই সমস্ত আলোচনা হয় দেখি ফেনীর সবজি বাজারে দিছে একটা মাইক। এই আলোচনাগুলো ফেনীর মসজিদগুলোতে না হইলে আপনি মনে করেন যুবকরা এটা মারার সাহস পাইতো? দেখেন নাই এক হিন্দু সবজি বিক্রেতা এই রাসূল নিয়ে কথা বলছে, কি কোনো হুজুর গেছে ওখানে? কোনো হুজুর টুপি নেই ওখানে, সব পাবলিক। একজন আসছে ছুটানির জন্য, কবে মারিয়ে না, কি সমস্যা? কয় যে আমার রাসূল নিয়ে কথা বলছে। তো বলে যে সাইড দিয়ে আমি আগে মারি। এই সমস্ত আলোচনাগুলো না হলে যুবকরা এগুলো পায় কোথা থেকে? আর এই সমস্ত আলোচনা মসজিদের মিম্বরে কি শুধু জান্নাত জাহান্নামের আলোচনা না ইমানি আলোচনা আসতে হবে? এটা ইমানের মিম্বর। হুজুরে মেহরাবের ভিতরে বসে বলে না জিহাদ এখনো ফরজ হয়নি। ওই হুজুর জানেও না যে মেহরাব কেন রাখা হয়েছে, মেহরাব কোথা থেকে আসছে, মেহরাব শব্দের অর্থ কি? অস্ত্রাগার, যেখানে কি রাখা হয়? অস্ত্র রাখা হয়। মেহরাব তো মসজিদের মধ্যে ছিল না, এই মেহরাব কেন বানানো হয়েছে? আল্লাহ রসুলের যুগে সবাই এই মেহরাবের ভিতরে কি রাখতেন? অস্ত্র রাখতেন। আপনার টুপি পরা সুন্নত, আপনি জামা পরা সুন্নত, আপনি এই সমস্ত সুন্নতগুলো আলোচনা করলে আপনি খুশি, মেসওয়াকের এত এত ফজিলত আছে, তরবারি রাখা সুন্নত বললে আপনি এবার একটু চাবুক হয়ে যাবেন। নামাজ ফরজ প্রতিদিন মানতেছেন, রোজা ফরজ প্রতি বছর পালন করতেছেন, হজ ফরজ করতেছেন, যাকাত ফরজ আদায় করতেছেন, জিহাদ ফরজ বললে আপনি একটু চুপসায় যান, তা আপনি কিসের মুমিন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন কি হয়ে গেছে? পরিপূর্ণ হয়ে গেছে। আপনি কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে আপনি কি মুনাফিক? মানলে সব, মানলে কি সব মানতে হবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের ছোটবেলার শৈশবের জীবনী আল্লাহ রসুলের সাথে অনেকটা মিলত। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই দিন আল্লাহ রসুল দেখলেন, দেখে আশ্চর্য হয়ে জিব্রাইলকে বললেন, জিব্রাইল এটা কে? দেখতে হুবি হুবাহু আমার কপি, আমার মতোই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে আল্লাহ রসুলের মতো ছিলেন। তো বললেন যে ইনি আপনার ধর্মীয় পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আপনার ধর্মীয় পিতা। কোন নবীর সুন্নত আমাদের ধর্মে কি করা হয় না, পালন করা হয় না। আল্লাহ রসুল আসছেন মানে পূর্বের সব কিছুর মেয়াদ শেষ, ডেট ওভার। আল্লাহ রসুল আসার পরে নতুন দিন শরীয়ত, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। বাইজিদ বুস্তামিকে প্রশ্ন করছিল, আপনাদের একদিন আলোচনার মধ্যে বলছিলাম যে দুইটা দল তারা হকের উপরে থাইকেও জাহান্নামে যাবে, আর দুইটা দল যারা না হকের উপরে থাইকেও জান্নাতে যাবে। দুইটা দল হকের উপরে থেকেও জাহান্নামে যাবে কারা? ইহুদি এবং নাসারা। তারা কিসের অনুসরণ করে? আল্লাহর আসমানি কিতাবের অনুসরণ করে। কিন্তু কেন জাহান্নামে যাবে? বলে যে আল্লাহ রসুল আসার পরে পিছনে সমস্ত ধর্মের কি হয়ে গেছে? ডেট শেষ হয়ে গেছে, ওই সমস্ত ধর্ম এখন পালন করা যাবে না। এখন একমাত্র ধর্ম কোনটা? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম। তো বললেন যে এই ইসলামের আদি পিতা, ধর্মীয় পিতা হচ্ছে আপনাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের কত পিতা আছে না? জাতীয় পিতা, রাষ্ট্রীয় পিতা। পিতা কয়জন? ধর্মীয় পিতা কয়জন? একজন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে বাবেল শহরে। বাবেল শহরটা ছিল জাদুবিদ্যার আসর। রমজানে একটা আলোচনা গেছিল সুলাইমান আলাইহিস সালামের বাবেল শহরে। যারা আলোচনাটা ধরছেন ওনারা বলতে পারবেন যে সুলাইমান আলাইহিস সালাম বাবেল শহরে জিন্নাত নিয়ে আক্রমণ করছিলেন, জিন জিন জাতিকে দিয়া। সমস্ত জাদুবিদ্যাগুলো উনি বয়কট করছিলেন। পরে ওনার ইন্তেকালের পরে ওনার কুর্সি, ওনার সিংহাসনের নিচে থেকে ওই সমস্ত জাদুবিদ্যাগুলা এই শয়তান বাইর করে দিছে। বাইর করে বলছে এই সুলাইমান এই সমস্ত জাদুবিদ্যা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতো, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান। সুলাইমান কুফরি করে নাই, সুলাইমান।